আমি আর আমার কামলা বেটা রেডি হয়ে গেছি। এখানে আমার আর আমার কামলা বেটা দুজনের চেহারা একই রকম লাগে সবসময়, কেন জানি না জানি না, কিন্তু আমার ছেলেটা সুন্দর করে সাজালে তাও তো একটু সুন্দর লাগে। আর আমি সাজিও না, সুন্দরও লাগে না, চেহারা যেরকম থাকে ঠিক ওই রকমটাতেই করে রাইখা দেয়, আর এরকমভাবেই কাজ করতে থাকি। যাই হোক, আর আমার বোন এখানে মাঝখানে ভিডিও ম্যান আমার, সে হচ্ছে আমাকে না বলে শুরু করে দেয়। আমি কি অবস্থায় থাকি না থাকি ওইটা দেখার বিষয় না, ও হচ্ছে ভিডিও করতে পারলেই চলে, এই আর কি। এটা হচ্ছে আমার বোনের রুলস, তুমি কি করো না করো সেটা দেখার বিষয় না। তারপরে কি আজকে হচ্ছে আমরা সবাই মিলে এখানে আসছি সরিষা ফুল তোলার জন্য। সবাই সরিষা খেতে গিয়ে হচ্ছে সুন্দর সুন্দর করে শাড়ি পরে ছবি তুলে, তারপরে হচ্ছে থ্রি পিস পরে ছবি তুলে, হলুদ কালার থ্রি পিস, সেই colour three piece, matching matching colour three piece পরে ছবি তুলে। আর আমি কামলা বেটির মতো গেছি, অনেকগুলা হচ্ছে সরিষা ফুল তুলবো তাই, তো আবার একটা বড় বালতি নেয়, ওইদিকে আরেকটা মাইয়াকে লাগাই দিছি যে নে তোল, অনেকগুলা তোল, তুলে হচ্ছে এগুলা দিয়ে একটা মজার রেসিপি বানাবো তাই। তারপরে আমার বেটা, আমার বেটা তো অ্যাজ ইউজুয়াল আমাকে অনেক হেল্প করে, আমার কামলা বেটা আলহামদুলিল্লাহ অনেক হেল্প করে দেয়। দেখছেন কতগুলো ফুল তুলে দিছে। তারপরে হচ্ছে ও মাঝখানে মাঝখানে অনেকগুলো হচ্ছে গাছও উঠাই ফেলতেছিল, ব্যাপার না ব্যাপার না, সমস্যা নাই, পুরা খ্যাতি তো তুলবেই তো, সমস্যা নাই। পরে হচ্ছে আমি হচ্ছে অনেক অনেক অনেকগুলো ফুল তুলছি। ভাই অনেক মন চাইছে যে ঠিক আছে একটু শাড়ি পরে একদিন একটু ছবি তুলবো এখানে বৈশা, কিন্তু ভাই কি যে কাজ করতে হয়, আমি যেখানে যাই সেখানে আমার জন্য শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ, মানে কাজ ছাড়া আমি কোনো চোখেই দেখি না। তো আর কি আমার আর ছবি তোলা তো হইলো না, এই কামের বেটির মতো খোপা কইরা তারপরে হচ্ছে এমনি করে বসে বসে এগুলো তুলতেছি, সাথে আরো মানুষদের লাগাই দিছি তোলার জন্য। আর আমার বাটা একটু পরপর বলতেছে মাম্মাম সব তুলে নিব, মাম্মাম সব তুলে নিব, কিন্তু এক জায়গাতে বসে আমি যেখানে ও ওখানে আছে, আর একটা দুটো করে তুলতেছিল অবশ্য। তারপরে কি আমিও একটু ধীরে সুস্থ তুলতেছিলাম, আমিও এত ভালো করে তুলতে পারতেছিলাম না, কিন্তু যে মেয়েটা ওখানে দেখতেছেন না, ওই মেয়েটা খুব ভালো তুলতে পারে। ওই মেয়েটা আমাকে অনেক অনেক অনেকগুলো তুলে দিয়েছে, আর আমি যেহেতু অনেকগুলো বানাবো সেহেতু হচ্ছে আমার অনেকগুলো লাগতো, এই জন্য তো বালতি নিয়ে গেছি আর কি। পরে আর কি আমরা চোদ্দ গোষ্ঠী সহ আসছে এখানে সরিষা ফুল তুলতে, এই আর কি। তো আমার বোন এখানে, এই যে আমার ভিডিও ম্যান বোন, ভিডিও ম্যান হচ্ছে একটু পর পর একটু একটু করে একটা একটা করে তুলতেছে। ও আর বুঝতেছে না যে শীতের দিন হোক আর যাই হোক, গরম কিন্তু ভালোই লাগে একদম টাকা মানে রোদের মধ্যে বসে থাকলে। পরে কি তারপরে হচ্ছে আমি এমনি এমনি তাকাইতে পারি না, এমনি চোখে দেখি না কিছু চশমা ছাড়া, তার উপরে এগুলো তুলতেছিলাম। যাই হোক তারপরে এগুলো অনেকগুলো তুলে তুলে নিয়ে বাসায় নিয়ে চলে আসছি। এগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে যে লবণ দিয়ে আমার বোন হচ্ছে এটাকে অনেকক্ষণ, আপনাকে কি কচলানো বলেন নাকি কি বলেন, মাখাইছে। ও আচ্ছা ঠিক আছে, কচলানো আমার গ্রামের ভাষা।
ঠিক আছে, ব্যাপার না। তো এটা হয়েছে অনেকক্ষণ মাখাইছে, মাখানোর পর এটা থেকে একটু পানি ছেড়ে দিছে। সে পানিগুলো ফেলে দেওয়ার পরে এই যে দেখছেন পানি ছেড়ে দিছে, এটা তো একদম শুকনো শুকনো রাখবেন। তারপর হচ্ছে একটুখানি বেসন নিছে, বেসন নেওয়ার পরে এটা পরিমাণ মতো নিতে হবে সব কিছু, ঠিক আছে। তারপরে চালের গুঁড়া নিয়ে নিছে অল্প, তারপরে এটার সাথে চালের গুঁড়ি মিক্সড করে নিছে অল্প একটু, সব কিছু আর কি পরিমাণ মতো। আমরা এখানে হচ্ছে অনেকটুকু বানাচ্ছিলাম, তাই আর কি বেশি বেশি করে সবগুলো নিচ্ছিলাম। তারপরে এটা হচ্ছে পানি টানি দিয়ে ভালো করে মাখায় নিতে হবে এ আর কি। তো এর মাঝখানে হচ্ছে আরও অনেক কিছু দিতে হয়, আদা বাটা, রসুন বাটা, এটা হচ্ছে এটাতে মিক্সড করবো না। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো যদি আপনারা স্বাদ মতো দেন তাহলে হচ্ছে ওই আমাদের যে সরিষাটা আমরা মানে ধুয়ে তারপর কচলায় রাখছি, মানে মাখায় রাখছি পানি ছাড়া, সেটার ভিতরে হচ্ছে দিবেন। এই যে এটার ভিতরে হচ্ছে আবার একটু কচলায় নিতেছে, কচলায় একদম নরম করে নিতেছে আর কি। তারপরে এখানে হচ্ছে আপনার যা যা প্রয়োজনীয় জিনিস তা তা দিবেন। এই যে আদা বাটা, তারপরে হচ্ছে রসুন বাটা, তারপরে হচ্ছে জিরা বাটা, তারপরে হচ্ছে কাঁচামরিচ, জিরা বাটা দিবেন, কাঁচা, হ্যাঁ বাবা, এই যে কাঁচামরিচ দিবেন, তারপরে হচ্ছে পেঁয়াজ দিবেন। মানে একটা হচ্ছে আমরা যেমন ওই ইয়াগুলা বানাই না, পেঁয়াজগুলা বানাই না, সেম ওইরকমভাবে আর কি বানাতে হবে। তো পেঁয়াজ টিয়াজ দেওয়া ভালো করে মাখায়া একদম মানে সুন্দর করে মিক্সড করে নিতে হবে, কারণ এটা প্রত্যেকটাতে ঢুকলে পরে তারপরে হচ্ছে বেশি মজা লাগবে, না হলে এতটা বেশি মজা লাগবে না। তারপরে কি, যেহেতু আমাদের সবার পছন্দ, তো সেহেতু আমরা অনেক অনেক অনেকগুলা ভাজছি। আর এই যে মিক্সড করানোগুলো তারপরে হচ্ছে আমার ভেষণের ভিতরে একদম ভালো ভেষণের ভিতর দিয়ে তারপরে হচ্ছে মাখায় নেব। মাখায় নেওয়ার পর হচ্ছে আসল কাজ। এখানে আমার মায়ের তেল ইউজ করছে, আমার মা তো আমাদের বকতে বকতে শেষ। আমার বাবা তেল নিয়ে আমার আম্মুকে অনেক জ্বালাই, আমার আব্বু তেল কিনে দিতে চায় না আমার আম্মুকে, বুঝছেন, কারণ আব্বু তেল খুবই কম খায় আর আমার মা দুনিয়ার তেল খায়, তার জন্য হচ্ছে আব্বু অনেক চিল্লাচিল্লি করে। তারপরে কি, যেহেতু আমরা ভাজতেছি সে তার কোনো কিছু করবে না, যদিও আমরা খুব কম তেল ইউজ করছি এখানে। তারপরে হচ্ছে আপনারাও তেল কম খায়েন ভাই, গ্যাসের যে প্রবলেম হইতেছে আজকাল, আব্বু কিন্তু খুবই আমাদের খুবই রেস্ট্রিকশন দিয়ে রাখে যে না তোমরা তেল কম খাবা, এই খাবা সেই খাবা, খুবই তেলের ব্যাপারে সতর্ক আব্বু। তারপরে হচ্ছে আম্মু তো তারপরে কথা শোনে না, আম্মুর মাসে কত কেজি যে লাগে আল্লাহ জানে, আব্বু তো বোতল কিনতে কিনতে তারপরে হচ্ছে ইয়া করে ফেলে। তারপরে কি যে আমার সুন্দর সুন্দর সরিষা ফুলের বড়া হয়ে গেছে, দেখছেন কি সুন্দর কালার, ভাজার সময় এত সুন্দর একটা কালার আসলে আপনার খাইতে ইচ্ছা করবে না কেন বলেন, এত সুন্দর কিউট একটা কালার আসছে। আর আমি না এটাকে উল্টাইতেই পারতেছিলাম না পরে আর কি, তারপরে অনেক চেষ্টা চেষ্টা করে আমার বোন দেখছিলেন কিভাবে করে হাত দিয়ে উল্টাই দিছিল। তারপরে আর কি এই তো আমার সুন্দর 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 সরিষা ফুলের বড়া খাইতে এত পরিমাণ মজা হয়েছে। আমার দুলাভাই অনেকগুলা খাইছে, আমার ছেলে অনেকগুলা খাইছে, আমার মেয়েও খাইছে, আমি খাইছি, আমার বোন খাইছে, আমার মা খাইছে, আমার বাবা খাইছে, সবাই খাইছে। আর এত পরিমাণ মজা হয়েছে যে বলছে যে বলার বাইরে। It's yummy, আপনারাও ট্রাই করতে পারেন।